আসসালামু আলাইকুম। ওয়ানডে ম্যাচের ফাইনাল ওডিআইতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মুখোমুখি হবে পাল্লেকেলের এই স্টেডিয়ামে এবং বড় কিছুর আশায় মেহেদী মিরাজরা এখন পাল্লেকেলেতে অনুশীলনে ব্যস্ত এবং কালকের ম্যাচটা নিয়ে পরিকল্পনায় ব্যস্ত। দেখুন, বাংলাদেশ দল এখন ক্যান্ডির পাহাড় ঘেরা এলাকায় অবস্থান করছে এবং এই পাহাড় ঘেরা এলাকায় বৌদ্ধ ধর্ম অবলম্বীরা তারা কিন্তু এখানে বসবাস করে এবং তাতে করে এই এলাকাটা খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশ দ্বারা বেষ্টিত। দেখুন, ক্যান্ডিতে বাংলাদেশ দলের স্বস্তির কারণ আছে এবং সেই স্বস্তির কারণটা হচ্ছে শ্রীলঙ্কা বাংলাদেশের যদি কম্পেয়ার করা হয় তাহলে 50-50 ম্যাচ জয়ের পার্সেন্টেজ আছে। কারণ এই মাঠে যে দুইটা ওডিআই খেলা হয়েছিল, একটিতে বাংলাদেশ জিতেছে এবং একটিতে জিতেছে শ্রীলঙ্কা। তাতে করে এই ম্যাচ, এই মাঠটা নিয়ে এবং তৃতীয় ওডিআই নিয়ে আমরা আশায় বুক বাঁধতেই পারি। দেখুন, আমাদের মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্বে এবং ব্যাটসম্যান বোলারদের কল্যাণে কলম্বোতে আমরা যে দ্বিতীয় ওডিআইটা আমরা জিতলাম এবং 1-1 সমতায় আসি এবং ক্যান্ডিতে এসে এই ফাইনাল ওডিআইতে আমরা দুর্দান্ত কিছুরই আশা করতেছি এবং এই আশা করাটা একবারে অমলিন তেমন কিন্তু নয়। আমাদের প্লেয়াররা যে একটা কনফিডেন্স দেখালো এবং যে একটা ভরসা দেখালো, সেখানে কিন্তু আমরা এই ম্যাচটা ঘিরে আমরা জয়ের আশা করতেই পারি। দেখুন, আমাদের দলে অনেক ইয়াংস্টারে ভরপুর। আমাদের পুরানো প্লেয়ার যারা ছিল প্রায় সবাই অবসরে চলে গিয়েছে, বিশেষ করে মাহমুদুল্লাহ মুশফিক কিছুদিন আগে অবসর নিল। তাতে করে এই দলটা কিন্তু ইয়াং প্লেয়াররাই অনেক দায়িত্ব বহন করতে হবে এখন। তাতে করে বাংলাদেশ দলে কিন্তু একটা অস্বস্তির খবরও ছিল যে দ্বিতীয় ওডিআইতে আমাদের আগের এক্স ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বেশ ইনজুরিতে পড়েছিল। তো তাতে করে ফিজিও তাকে উঠিয়ে নেয় এবং পরবর্তীতে যতটুকু নিউজ পাওয়া গিয়েছে যে নাজমুল হোসেন শান্ত তৃতীয় ওডিআইতে খেলবেন, যেহেতু তিনি টি-20তে নাই, তাতে করে তার একটা বড় তিনি ছুটি পাচ্ছেন এবং গ্যাপ পাচ্ছেন। তাতে করে তৃতীয় ওডিআইতে তাকে খেলিয়ে অন্তত সেই রিকভারির পার্টটা পরবর্তীতে তিনি করতে পারবেন। তাতে করে তৃতীয় ওডিআইতে তাকে নিয়ে যে সংখ্যা ছিল এবং তার বদলি হিসেবে কে খেলবেন, তাতে করেও একটা শঙ্কার মুখ জেগেছিল যে অনেকে বলতেছিল যে লিটন কুমার দাস তার বদলি হিসেবে খেলার সম্ভাবনা আছে। তবে লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্ত, আপনাকে বুঝতে হবে এখন কিন্তু দুইজনের ফর্ম কিন্তু দুই রকম। নাজমুল হোসেন শান্ত যেভাবে ফর্মে আছে, লিটন কুমার দাস কিন্তু তেমন ফর্মে নাই এবং ওডিআইতে খুবই খারাপ রেকর্ড যাচ্ছে লিটন কুমার দাসের। তাতে করে নাজমুল হোসেন শান্তর কিন্তু এই ম্যাচটা খেলা অবশ্যই জরুরি ছিল এবং দরকার ছিল, যেহেতু ওয়ান ডাউন ব্যাটসম্যান এবং তিনি দায়িত্ব নিয়ে খেলতেও পারেন। যেহেতু পরপর দুইটা ওডিআই কিন্তু তিনি শরীরটা ভালো করেছিলেন, কিন্তু পরবর্তীতে সেই রানটা ধরে রাখতে পারেননি। আশা করা যাচ্ছে যে তৃতীয় ওডিআইতে অবশ্যই ঘুরে দাঁড়াবে বাংলাদেশের এই ব্যাটসম্যান। এবং আরো গুরুত্বপূর্ণ যদি কিছু বলা যায় তাহলে বলা যাবে যে দ্বিতীয় ওডিআইতে আমাদের pace bowling, fast bowling Taskin Ahmed, যিনি ফাস্ট বোলিং এর নেতৃত্ব দিয়ে থাকেন, তিনি কিন্তু খেলেন নাই এবং তাকে ইনজুরি মুক্ত রাখতে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট থেকে। এবং শোনা যাচ্ছে তৃতীয় ওডিআইতে হাসান মাহমুদের বদলে এই যে আমাদের তাসকিন আহমেদ, তিনি খেলার সম্ভাবনা খুবই প্রকট। তাতে করে আমাদের টিমটা কিন্তু আগের যে টিম ছিল সেখান থেকে মাত্র একটি পরিবর্তন আমি দেখতে পাচ্ছি এবং সেটা হচ্ছে হাসান মাহমুদের বদলে তাসকিন আহমেদ। এই একটা পরিবর্তনই হয়তোবা হইতে পারে ফাইনাল ওডিআইতে। দেখুন, আমাদের ওডিআই ম্যাচটা যেহেতু 3টার সময় বেলা 3টা অনুষ্ঠিত হবে এবং সেটাকে বিবেচনা করেই কিন্তু বাংলাদেশ দল বোলিং নিবে না ব্যাটিং নিবে সেটাই কিন্তু বিবেচনা করবে। যেহেতু গত ম্যাচে আমরা প্রথমে ব্যাট করেই সফলতা পেয়েছি, আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচেও আমরা টসে জিতে ব্যাট করার সিদ্ধান্তই নিব এবং আমাদের ব্যাটসম্যানদের আরো একটু বেশি দায়িত্ব নিয়ে খেলতে হবে। গত ম্যাচে যেখানে একবার শেষ ব্যাটসম্যান তানজিম হাসান সাকিবের 33 রান বদৌলতে কিন্তু আমরা একটা মোটামুটি ভালো একটা স্কোরে পৌঁছাতে পেরেছিলাম। তা না হলে কিন্তু আমাদের কপালে সত্যি চরম দুর্ভোগই ছিল। আমাদের 25 বল কিন্তু গত ম্যাচে হাতে রেখে আমরা হাতে ছিল, তার আগে অল আউট হয়ে গিয়েছি আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে। এবং রান আউটের দিকটাও আমাদের নজর রাখতে হবে, যেন রান আউটটা আমরা না হই সেদিকেও খেয়াল রাখতে হবে, কারণ পরপর দুই ম্যাচে কিন্তু দুইটা রান আউটে কিন্তু আমাদের ভুগিয়েছে। প্রথম ম্যাচে নাজমুল হোসেন শান্ত এবং দ্বিতীয় ম্যাচে তাওহীদ হৃদয়। তাতে করে আমরা এই ম্যাচটা যাতে রান আউট না হয় সেদিকেও নজর রাখতে হবে এবং আমাদের মিডিল অর্ডার ব্যাটসম্যান যারা আছে তাদের আরো দায়িত্ব নিয়ে খেলতে হবে, কারণ এটা ওডিআই ম্যাচ, আরো দায়িত্ব নিয়ে খেলতে হবে। বিশেষ করে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ যখন তিনি 4 নম্বর ব্যাটসম্যান হিসেবে উঠে এসেছেন এবং 4 নম্বর ব্যাটিং করতেছেন, মিডিল অর্ডারের মেন ভরসা কিন্তু তাকেই ধরতে হবে, যেহেতু তিনি ক্যাপ্টেন। দুই ম্যাচ পরপর ব্যর্থ হয়েছেন, আশা করি ফাইনাল ওডিআইতে তিনি ভালো কিছু করে দলকে ভালো একটা অবস্থানে নিয়ে যাবেন। এবং শ্রীলঙ্কা যদি দেখি তাহলেও তাদের হয়তোবা একটি পরিবর্তন আসতে পারে। দিনুথ ওয়ালালাগে যিনি গত ম্যাচে বোলিং ব্যাটিং দুইটাই ব্যর্থ হয়েছেন, তার বদলে হয়তোবা আরেকজন ফাস্ট বোলিং অলরাউন্ডার যোগ হতে পারে। এছাড়া শ্রীলঙ্কার দল অপরিবর্তিত থাকবে এবং তারা কিন্তু যথেষ্ট ভালো খেলেছিল গত ম্যাচেও, প্রায় জিতার দ্বার প্রান্তে চলে গিয়েছিল, তারপরেও আমরা কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত জিতে নিয়েছি এবং 1-1 সমতায় এসে। এবং আমাদের বোলারদের ক্ষেত্রে বলতে গেলে তানভীর ইসলাম স্পিনার এবং আমাদের আরেক part time spinner Shamim Hossain Patwari দুইজনই দুর্দান্ত বল করেছেন, দুইজনই ভালো বল করেছেন। তাতে করে বলতে গেলে যে আমাদের আরো ফাইনাল ওডিআইতে আরো ভালো কিভাবে বল করা যায়, আরো কিভাবে ভালো বল করে তাদেরকে চাপে রাখা যায়, সেটাই টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবেন এবং সেইভাবে করে ম্যাচ প্ল্যানিং সাজাবেন। এবং মিরাজের দুর্দান্ত ক্যাপ্টেন্সি ছিল গত ম্যাচে, আশা করি এই ম্যাচেও বজায় থাকবে। এবং তিনি যে চেঞ্জগুলো এনেছিলেন গত ম্যাচে সবগুলো কিন্তু কাজে দিয়েছিল মোটামুটি। এই ম্যাচেও তার সিদ্ধান্তগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এই ম্যাচটাকে ঘিরে আমাদের দলের যে আশা, আমাদের পুরো সমর্থক মহলদের যে আশা, সেই আশাটা বাংলাদেশ দল পূরণ করতে পারবে, সেটাই আশা করতেছি। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।